এই বনের সর্দার এত সুন্দর একটা সেতু তৈরি করেছে, এর আগে তো আমি এরকম সেতু দেখিনি। কিন্তু এই বনের সর্দারকে অনেক ধন্যবাদ, জঙ্গলের এই তো পশু পাখিদের জন্য এত উপকার করেছে, একটা মাথা নষ্ট করা উপকার করেছে। যাই হোক, সর্দারের জন্য অনেক অনেক ধন্যবাদ। আরে সর্দার, এই সেতু তৈরি করতে অনেক অনেক টাকা খরচ হলো, বনের পশু পাখিরা কি আমাদেরকে সে টাকা দেবে না? ওদের তো হাফ পার্সেন্ট দেওয়ার কথা, তারা কি আমাদেরকে দেবে না? আর একটা কথা, আমি কিন্তু ওই সেতুর ধারে নাম লিখে রাখবো বাঘ সর্দার, কারণ আপনার অনুদান ছাড়া এই সেতুটা তৈরি করা অসম্ভব ছিল। সর্দার কি বলেন? আমি কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আপনার নামটা ওখানে রাখবো।
এই জঙ্গলে আজ আমি অনেক সকালে চলে আসলাম, এর আগে কখনো আসতে পারি নাই আমি। এই তো সেতুর কারণে এত তাড়াতাড়ি আসতে পারলাম। বাঘ সর্দার শিয়াল সর্দার দুইজনে মিলে এই সেতুটা তৈরি করছে, মানুষের অনেক উপকার হয়েছে। না হলে এই সাগর দিয়ে নৌকা নিয়ে আসতে এই জঙ্গলে অনেক দেরি হয়ে পড়ে আমার। তাড়াতাড়ি কাঠ কাটতে আজ পারলাম, বাসায় নিয়ে বিক্রি করতে পারবো আজ, না হলে দুই দিন পর বিক্রি করা লাগতো আমাকে।
আরে টোনা, তুমি কি জানো শিয়াল ভাইয়া এসেছিল? বাঘ সর্দার নাকি শিয়াল ভাইয়াকে পাঠিয়ে দিয়েছে। এই তো সেতু করছে না, সেতুতে অনেক টাকা খরচ হয়েছে, এজন্য সবার কাছ থেকে দুই হাজার টাকা করে চান্দা ধরছে সেতুর জন্য। সবাইকে দুই হাজার টাকা করে দিতে হবে, বাঘ ভাইয়া নাকি বলে দিয়েছে, এজন্য এসেছিল দুই হাজার টাকা নিতে। আমি বললাম কালকে দেবো ভাইয়া। বাঘ সর্দারের কথা আমাদের সারা জীবন মনে রাখতে হবে। উনি ছাড়া এই সেতুটা তৈরি করা যাইতো না। এই জঙ্গল থেকে ওই জঙ্গলে যাইতে আমাদেরকে নৌকা ব্যবহার করা লাগতো, না হলে গাও ভিজে যাওয়া লাগতো। কতটা উপকার হয়েছে। শুনে যাচ্ছি মানুষ নাকি এখন চলাচল করতেছে, কারণ মানুষের সামনে তো আমরা যায় চাঁদার কথা বলতে পারবো না। ওরা যদি জানে আমরা সেতু তৈরি করছি, তাহলে আমাদেরকে তো ধরে ধরে নিয়ে চলে যাবে।